প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব কিভাবে খুব সহজ পদ্ধতিতে ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বাইনারি যোগ এবং বিয়োগ করা যায়। তো তোমরা যদি ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট নিয়ে বিস্তারিত জানতে চাও তাহলে ডিসক্রিপশনে দেয়া আমার লিঙ্কটি দেখে আসতে পারো। তো ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে বাইনারি যোগের জন্য চারটি ভাবে আমরা করতে পারি। প্রথমত আমরা করতে পারি পজিটিভ নাম্বার দিয়ে পজিটিভ নাম্বারের সাথে যোগ করে, যেমন প্লাস ফাইভের সাথে আমরা প্লাস এইট যোগ করতে পারি। সো প্লাস ফাইভ একটি পজিটিভ নাম্বার, প্লাস এইট একটি পজিটিভ নাম্বার। আমরা এই দুটি সংখ্যাকে যোগ করতে পারি, কিন্তু এই দুটি সংখ্যা কিন্তু দশমিক নাম্বার। আমরা মূলত বাইনারি সংখ্যার ওয়ান্স কমপ্লিমেন্টের এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ করব। তো প্রথমত আমরা এই দুটাকে বাইনারি করে নিব। তো সেকেন্ডলি আমরা দেখব পজিটিভ নাম্বার সাথে নেগেটিভ নাম্বার কিভাবে যোগ করে। সেটা কিরকম? পজিটিভ নাম্বার বলতে আমরা বুঝি প্লাস ফাইভ আর নেগেটিভ বলতে আমরা মাইনাস এইট, এই দুইটা সংখ্যাকে আমরা যোগ করব। আর থার্ড আমরা দেখব নেগেটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার কিভাবে টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ করা যায়। সেটা কেমন? যে নেগেটিভ নাম্বার বলতে যেমন মাইনাস ফাইভ এর সাথে প্লাস কি আছে পজিটিভ, সো পজিটিভ এইট, একটা নেগেটিভ নাম্বার একটা পজিটিভ নাম্বার তার সাথে আমরা যোগ করে দেখাবো। আর থার্ড যে ফোর্থ যেটা হবে সেটা হচ্ছে নেগেটিভ নাম্বারের সাথে নেগেটিভ নাম্বার, অর্থাৎ মাইনাস ফাইভের সাথে মাইনাস এইটের আমরা যোগ করব। তো মূলত এই চারটি ভাবেই আমরা ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে যোগ করে থাকি। তো এছাড়া আরেকটা আমরা করতে পারি, সেটা হচ্ছে সেম নাম্বার, অর্থাৎ প্লাস এইট এবং মাইনাস এইট সেম নাম্বার, কিন্তু এই দুটাকে আমরা কি একটা প্লাস একটা মাইনাস দিয়ে যোগ করতে পারি। তো আমরা এই চারটা জিনিস এবং সাথে সেম নাম্বারে এটাও তোমাদের দেখিয়ে দিব যে কিভাবে ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট ব্যবহার করে বাইনারি যোগ করা যায়। তো প্রথমে আমরা দেখব পজিটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার, অর্থাৎ ফাইভের সাথে এইট, সেটা কিভাবে করা যায়। তো প্রথমে দেখি, নিয়ম হচ্ছে প্রতিটা সংখ্যাকে আমাদের বাইনারি করে নিতে হবে। সো ওয়ান জিরো ওয়ান মানে হচ্ছে ফাইভ, আর এইটকে যদি বাইনারি করি কি হয় ওয়ান জিরো জিরো জিরো। এর পরের কাজ হচ্ছে আমরা কয় বিটের রেজিস্টার নিব। আমরা প্রতিটি কাজের জন্য আট বিটের রেজিস্টার নিয়ে কাজ করব। সো আট বিটের রেজিস্টার হওয়ার কারণে আমাদের প্রতিটি সংখ্যাকে আমাদের আট বিট বানাতে হবে। সো জিরো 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 সাথে পাঁচটা শূন্য লাগবে, কারণ এখানে তিন বিট আছে। সো ওয়ান জিরো ওয়ান, নিচে আছে চার বিট, সো আমাদের চারটা শূন্য সাথে ওয়ান জিরো জিরো জিরো। এখানে আমাদের কি আছে? Plus five plus eight. So আমরা প্লাস ফাইভ আমরা লিখে নিলাম এখানে এবং প্লাস এইটও আমরা লিখে নিলাম। এখানে এটা প্লাস ফাইভ বা প্লাস এইট আমরা বুঝবো কিভাবে? এখানে সাতটা বিট আছে, যেটা হচ্ছে সংখ্যা বিট, এটা হচ্ছে সংখ্যা বিট। এই রেজিস্টারের প্রথম বিটটা হচ্ছে চিহ্ন বিট, সো এটা হচ্ছে চিহ্ন বিট। এটা দিয়ে আমরা বুঝবো এটা পজিটিভ নাম্বার না নেগেটিভ নাম্বার। সো এখানে জিরো আছে, এটাও জিরো আছে, সো এটা হচ্ছে পজিটিভ নাম্বার, এটাও পজিটিভ নাম্বার, অর্থাৎ প্লাস ফাইভ, এটা জিরো আছে যেহেতু প্লাস এইট, যদি ওয়ান থাকে তাহলে এটা মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে যেহেতু জিরো আছে সো দুইটাই প্লাস। এবার কাজ হচ্ছে আমরা ফাইভ এবং এইট কে যোগ করব। তো ফাইভ এবং এইট এর মানে হচ্ছে পাঁচ যোগ আট হচ্ছে তেরো। এখানে ওয়ান্স কমপ্লিমেন্ট বা টুস কমপ্লিমেন্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ দুটাই আমাদের plus five plus eight. Just ফাইভকে আমাদের আট বিট রেজিস্টারের মাধ্যমে লিখতে হবে, এইটকেও আট বিটের মাধ্যমে লিখতে হবে। যদি কোনো সংখ্যা মাইনাস হয় তখন কেবলমাত্র আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্ট করতে হবে, কারণ কোনো একটা সংখ্যাকে নেগেটিভ নাম্বার করার জন্য অবশ্যই আমাদের টুস কমপ্লিমেন্ট করে নিতে হয়, তাহলে আমরা নেগেটিভ নাম্বারটা পেয়ে যাই। তো যেহেতু এখানে প্লাস এইট এবং প্লাস ফাইভ এবং প্লাস এইট রয়েছে, দুটাই পজিটিভ নাম্বার, সো আমাদের নেগেশন অর্থাৎ টুস কমপ্লিমেন্ট করার কোনোই প্রয়োজন নাই। সো ফাইভ এবং এইট যোগ করলে আসে হচ্ছে থার্টিন, আর আমাদের এখানে ফাইভ এবং এইট এর বাইনারি রূপ হচ্ছে কত? আমাদের এই দুইটার কোনো প্রয়োজন নেই এখন, শুধু এটা থাকলেই হবে। সো এখন আমরা যোগ করি, ফাইভ আর এইট যোগ করে থার্টিন হয়েছে, প্লাস থার্টিন। সো এখানে আমরা যোগ করি ওয়ান জিরোতে one zero one one zero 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 যোগ করলেও জিরো। তো চিহ্ন বিট আছে কি জিরো। তোমরা এই দাগ দেওয়ার প্রয়োজন নয়, জাস্ট বোঝানোর সুবিধার্থে আমি এই দাগগুলো এখানে দিচ্ছি। সো জিরো মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, এখানে টোটাল আছে আট বিট, এই এখান থেকে এটুকু হচ্ছে সংখ্যা বিট আর এই জিরো হচ্ছে চিহ্ন বিট। জিরো যেহেতু জিরো থাকলে আমরা বুঝি এটা পজিটিভ নাম্বার, কারণ ওয়ান ইকুয়াল হচ্ছে নেগেটিভ আর জিরো মানে হচ্ছে পজিটিভ। তোমরা যেখানে দেখবে জিরো সেটা ধরে নেবে সেটা পজিটিভ নাম্বার, আর ওয়ান থাকলে ধরে নেবে সেটা নেগেটিভ নাম্বার। সো এটা যেহেতু জিরো আছে সো এটা positive number. So plus thirteen, এটা মানে হচ্ছে প্লাস থার্টিন। তো আমরা একটা জিনিস শিখে ফেললাম কিভাবে পজিটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার যোগ করে। এখানে টুস কমপ্লিমেন্ট আমরা করিনি, কারণ কোনো নেগেশন করার অর্থাৎ নেগেটিভ করার প্রয়োজন হয়নি। যখন নেগেটিভ করার প্রয়োজন হবে তখন আমরা টুস কমপ্লিমেন্ট করে নিব।
সো এখন আমরা দেখব কিভাবে পজিটিভ নাম্বারের সাথে নেগেটিভ নাম্বারের যোগ করে, অর্থাৎ একটা প্লাস ফাইভ এবং একটা মাইনাস এইটের সাথে আমরা কি করব, যোগ করব। তো কিভাবে এটা করতে পারি, ফাইভকে প্রথমে আমরা বাইনারি করব, অর্থাৎ এভাবে বাইনারি করব, আর এইটকেও আমরা বাইনারি করব, কিন্তু বাইনারি করার পরে কি করতে হবে, মাইনাস করতে হবে, কারণ এটা নেগেটিভ নাম্বার। তো মাইনাস করার নিয়ম হচ্ছে জাস্ট টুস কমপ্লিমেন্ট করলেই সেটা নেগেটিভ হয়ে যায়। টুস কমপ্লিমেন্ট কিভাবে করে, আমাদেরকে প্রথম ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে এবং ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে জাস্ট এক যোগ করে দিবে, তাহলে কি হয়ে যাবে, টুস কমপ্লিমেন্ট। তো আমরা এখন এটা দেখব যে পজিটিভ নাম্বারের সাথে কিভাবে নেগেটিভ নাম্বার যোগ করে। তো আমরা এখন দেখব পজিটিভ নাম্বারের সাথে কিভাবে নেগেটিভ নাম্বারের যোগ করে। তো আমরা একটা সংখ্যা ধরে নিই এখানে যে পজিটিভ নাম্বার হচ্ছে প্লাস ফাইভ আর নেগেটিভ হচ্ছে মাইনাস এইট। সো আমরা মাইনাস এইট এই দুইটা সংখ্যাকে আমরা কি করব, বাইনারিতে যোগ করব ওয়ান্স কমপ্লিমেন্ট এবং টুস কমপ্লিমেন্টের মাধ্যমে। তো প্রথমে ফাইভকে আমরা কি করব, আট বিটে রূপান্তর করব বাইনারিতে। রূপান্তর করলে কি হয়, ফাইভ মানে আমরা জানি ওয়ান জিরো ওয়ান, যেহেতু তিন বিট আছে আরো আমাদের পাঁচটা বিট করে নিতে হবে, কারণ আমরা এইট বিট রেজিস্টারের মাধ্যমে বাইনারি যোগগুলা করতেছি। তোমাদের যদি প্রয়োজন হয় চার বিট দিয়ে করতে পারবে, যদি বিট চার বিটের চাইতে কম হয়। যেহেতু আমাদের আট, এটা চার বিটের, তো তোমরা চার বিট রেজিস্টার দিয়ে করতে পারবে না, আবার ষোলো বিট রেজিস্টার নিতে পারবে না, কারণ তাহলে মেমোরি লস হবে। এ কারণে আমরা সব ক্ষেত্রে যদি চার বিট বা সাত বিটের কম হয় তাহলে আমরা কি করতেছি, সবসময় এইট বিট রেজিস্টার নিয়ে নিব। সো আটকে আমরা বাইনারি রূপান্তর করলে হয় কি ওয়ান জিরো জিরো জিরো। তো যেহেতু চার বিট আছে, সামনে আরো আমরা চারটা বিট নিয়ে নিলাম। সো বাইনারি নাম্বারে কনভার্ট হয়ে গেল। এরপরের কাজ হচ্ছে এই যে মাইনাস এইট আছে, এই মাইনাস এইটকে আমাদের কি করতে হবে, টুস কমপ্লিমেন্ট বানিয়ে নিতে হবে, কারণ মাইনাস এইট বানানোর নিয়ম হচ্ছে জাস্ট টুস কমপ্লিমেন্ট করা। সো এটাকে আমরা টুস কমপ্লিমেন্ট করব। কিভাবে করব দেখি, জিরো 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 এটাকে প্রথম ওয়ান্স কমপ্লিমেন্ট করতে হবে। তো ওয়ান্স কমপ্লিমেন্টের নিয়ম হচ্ছে জিরোকে ওয়ান করা আর ওয়ানকে জিরো করা। তো ওয়ান ওয়ান করলাম এই চারটাকে, আর ওয়ানকে করব জিরো আর জিরো জিরো জিরোকে করব ওয়ান ওয়ান ওয়ান। এটা আমাদের কি হয়ে গেল, ওয়ান্স কমপ্লিমেন্ট, ওয়ান্স কমপ্লিমেন্ট। তো ওয়ান্স কমপ্লিমেন্ট করার পরে টুস কমপ্লিমেন্ট করার নিয়ম হচ্ছে জাস্ট এর সাথে এক যোগ করে দেয়া, তাহলে আমাদের কি হয়ে যাবে টুস কমপ্লিমেন্ট। তো ওয়ান আর ওয়ান যোগ করলে হয় টু। তো টু হলে পারে আমরা জানি বাইনারি সংখ্যাতে আমাদের ভাগশেষটা বসাতে হয় জিরো, হাতে থাকে এক, এক এক যোগ করলে আবারও টু, সো আবার শূন্য, হাতে থাকে এক আবারও শূন্য, হাতে থাকে এক, এক আর শূন্য যোগ করলে এক, এবার এক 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 এক। তো এটা আমাদের কি হলো টুস কমপ্লিমেন্ট। তো এই সংখ্যাটা পজিটিভ না নেগেটিভ আমরা কিভাবে বুঝবো? এই প্রথম বিটটা দেখে আমরা বুঝবো যে এটা পজিটিভ নাম্বার না নেগেটিভ নাম্বার, কারণ আমরা জানি পিছনে যে সংখ্যা সাতটা রয়েছে এটা সংখ্যা বিট, আর প্রথমে এটা হচ্ছে আমাদের চিহ্ন বিট। তো চিহ্ন বিট ওয়ান আছে, তো আমরা জানতাম যে ওয়ান হলে নেগেটিভ, জিরো হলে পজিটিভ। সো এটা যেহেতু ওয়ান আছে, এটা হচ্ছে একটা নেগেটিভ নাম্বার। তো কিসের নেগেটিভ নাম্বার? এই যে এইট ছিল এখানে, এই এইটকে আমরা নেগেটিভ করলাম। সো এই মাইনাস এইট মানে হচ্ছে one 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 zero zero zero, এটাই আমাদের মাইনাস এইট। তো আমরা মাইনাস এইট পেয়ে গেলাম। মাইনাস এইট মানে হচ্ছে one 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 zero zero zero, এটা হচ্ছে আমাদের মাইনাস এইট। তো এখন আমরা কি করব? যোগ করব। কার সাথে কার? প্লাস ফাইভের সাথে মাইনাস এইটের। এটা এখন আমরা দেখি কিভাবে করা যায়। আমরা ডানে এটা একটু লিখে নিই। সো প্লাস ফাইভ মানে হচ্ছে one zero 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 one zero one, আর মাইনাস এইট মানে হচ্ছে ওয়ান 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 ওয়ান, সাথে আছে তিনটা শূন্য, শূন্য শূন্য শূন্য, এটা আমাদের মাইনাস এইট। সো এবার আমরা যোগ করে দিব, ওয়ান জিরোতে ওয়ান, জিরো জিরোতে জিরো, ওয়ান জিরোতে one, one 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 one, এটা আমাদের কি? এটা ছিল প্লাস ফাইভ, এটা হচ্ছে প্লাস ফাইভের নাম্বার, আর এটা হচ্ছে মাইনাস এইটের নাম্বার। আমরা যেখানে বের করে নিয়েছি মাইনাস এইট, এই দুটো এখানে লিখে নিলাম। সো প্লাস ফাইভের সাথে মাইনাস এইট যদি যোগ করি আমরা, তাহলে কি আসে? যেহেতু প্লাস মাইনাস মাইনাস, তো আট থেকে পাঁচ বাদ দিলে থাকে হচ্ছে মাইনাস তিন। তো এটা হচ্ছে তাহলে মাইনাস তিন ইকুয়াল ওয়ান ওয়ান ওয়ান, এটা হচ্ছে মাইনাস তিন। তো আমরা কিন্তু কি করলাম, পজিটিভের সাথে নেগেটিভের যোগ করে ফেলেছি, এটাই আমাদের সেই পজিটিভ সাথে নেগেটিভের যোগফল, এটা অ্যান্সার। তোমাদের যদি পরীক্ষা আসে যে পজিটিভের সাথে তোমরা নেগেটিভ যোগ করো এইট বিট রেজিস্টারের মাধ্যমে, তাহলে জাস্ট তোমরা দুইটা সংখ্যাকে প্রথম কি করবে, প্লাস থাকলে তো তোমাদের নেগেশন করার দরকার নেই, অর্থাৎ টুস কমপ্লিমেন্ট করার কোনোই প্রয়োজন নাই, আর মাইনাস থাকলে তোমরা সেটাকে টুস কমপ্লিমেন্ট করে নিবে, তারপর দুইটা সংখ্যাকে তোমরা যোগ করে দিবে, যোগ করলেই কিন্তু তোমাদের যোগফলটা পেয়ে যাবে। তো এরপর যদি কখনো দেখো যে যোগ করার পর কোনো একটা বিট আট বিটের চাইতে বেশি হয়ে চলে আসছে, যদি হয় যে চিহ্ন বিটের পরেও আবার একটা সংখ্যা আসছে, এখানে দেখো ওয়ান হচ্ছে আহ চিহ্ন বিটে আছে, সো ওয়ান যেহেতু আছে এটা কিন্তু কি নাম্বার, নেগেটিভ নাম্বার, কারণ আমরা জানি চিহ্ন বিটে যেহেতু সাত বিট হচ্ছে সংখ্যা বিট আর এটা হচ্ছে চিহ্ন বিট, চিহ্ন বিটে যেহেতু ওয়ান আছে এটা হচ্ছে নেগেটিভ নাম্বার, সো এটা হচ্ছে মাইনাস থ্রি, এই যে আমাদের মাইনাস থ্রি। সো তোমাদের যদি কখনো দেখো যে ওয়ান ছাড়াও কোনো সংখ্যা এখানে চলে আসছে, তখন তোমরা এটাকে আর কাজে লাগাবে না, অর্থাৎ বিবেচনা করবে না, কারণ এটা হচ্ছে আট বিটের রেজিস্টার, এর চেয়ে বেশি কোনো বিট চলে আসলে সেটা হচ্ছে বিবেচনায় আনার কোনোই প্রয়োজন নাই, সেটা বাদ দিয়ে দিবে। জাস্ট তোমরা আট বিটের যে সংখ্যাটা এটাকে তোমরা বিবেচ্য বিষয় হিসেবে নিয়ে নিবে, সেটাই আমাদের মূলত অ্যান্সার হবে।
তো এখন আমরা দেখব যে নেগেটিভের নাম্বারের সাথে কিভাবে পজিটিভ নাম্বারের যোগ করা যায়। তো নেগেটিভ নাম্বারের সাথে পজিটিভ নাম্বার বলতে বোঝায় যে একটা সংখ্যা মাইনাস ফাইভ একটা প্লাস এইট, তো এটা মাইনাস ফাইভ কিন্তু নেগেটিভ নাম্বার আর প্লাস এইট হচ্ছে পজিটিভ নাম্বার। এই দুটো সংখ্যাকে আমরা যোগ করব। তো প্রথম কাজ হবে মাইনাস ফাইভ অর্থাৎ ফাইভকে আমাদের টুস কমপ্লিমেন্ট করে নিতে হবে, তারপরে এইটের সাথে যোগ করে দিতে হবে। তো টুস কমপ্লিমেন্ট কেন করবো? জাস্ট ফাইভকে মাইনাস ফাইভ বানাবো, কারণ যদি আমরা টুস কমপ্লিমেন্ট করি তাহলে একটা সংখ্যা নেগেটিভ সংখ্যা হয়ে যায়। তো প্রথমে আমরা দেখি কিভাবে এটা করা যায়। সো মাইনাস ফাইভ বলতে আমরা কিভাবে বানাবো দেখি, যে ফাইভ মানে আমরা জানি ওয়ান জিরো ওয়ান, এটাকে আমরা প্রথম এইট বিট বানিয়ে নিলাম, তাহলে এটা হয়ে গেল কি ফাইভ। এটাকে নেগেটিভ বানানোর জন্য আমাদের কি করতে হবে? ওয়ান্স কমপ্লিমেন্ট, প্রথম ওয়ান্স কমপ্লিমেন্ট মানে জিরোগুলোকে ওয়ান আর ওয়ানকে জিরো। আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে গেল, ওয়ান্স কমপ্লিমেন্ট। এবার একে বানাইতে হবে টুস কমপ্লিমেন্ট, অর্থাৎ এর সাথে জাস্ট এক যোগ, তাহলে এটা কি হয়ে যাবে? Two's complement, one one zero one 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 one. তো যোগ করার পরে এই যোগফলটা কত? মাইনাস ফাইভ, কারণ কি এটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট, এটা আমাদের এই যে ফাইভের টুস কমপ্লিমেন্ট। আমরা যদি টুস কমপ্লিমেন্ট করি তাহলে কি পাবো? যেহেতু এখানে চিহ্ন বিটে ওয়ান আছে সেটা নেগেটিভ নাম্বার, এটাই হচ্ছে সেই মাইনাস ফাইভ। তো মাইনাস ফাইভ হচ্ছে এটা, মাইনাস ফাইভের মান হচ্ছে এই নাম্বারটা। তো আমরা মাইনাস ফাইভ যেহেতু পেয়ে গেছি, এখন জাস্ট প্লাস এইটটা নিলেই আমাদের যোগ করতে পারবো। মাইনাস ফাইভ এখানে লিখে রাখা আছে, সো আমরা জাস্ট এখানে এইটকে আমরা লিখি। এইট মানে হচ্ছে আমরা জানি ওয়ান, এখানে আমরা কাছে লিখে নিই ফাইভ আর এখানে plus eight. So plus eight মানে হচ্ছে এখানে আমরা লিখে নিই ওয়ান জিরো জিরো জিরো, এটা হচ্ছে এইট। সামনে আমাদের কয়টা শূন্য লাগবে? চারটা শূন্য, কারণ আমাদের অবশ্যই সমান সংখ্যক বিট নিয়ে লিখতে হবে। যেহেতু এখানে আটটা বিট আছে, আমাদের এখানেও আটটা বিট লিখে নিলাম। তো এবার আমাদের কি করতে হবে? যোগ, কারণ মাইনাস ফাইভের সাথে প্লাস এইট, এটা প্লাস এইট, উপরেরটা মাইনাস ফাইভ। এবার যোগ করে দিই, ওয়ান আর জিরোতে ওয়ান, ওয়ান ওয়ান জিরোতে ওয়ান জিরো, ওয়ান ওয়ানে টু, অর্থাৎ জিরো বসবে, হাতে এক, এক আর একে দুই, তো শূন্য, আবার এক, শূন্য, আবার এক, শূন্য, আবার এক, শূন্য, সো সামনে আসবে হাতে এক। সো আমরা কি পেয়ে গেলাম? ওয়ান জিরো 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 দিয়ে লাস্টে দুইটা ওয়ান। সো কয়টা বিট আসছে এখানে? টোটাল নয়টা বিট। এখানে নয়টা বিট যেহেতু আসছে, আমাদের হচ্ছে লাগবে হচ্ছে আটটা বিট এখান থেকে এইটুকু। সেই ওয়ানটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে, কারণ আমাদের রেজিস্টার হচ্ছে আট বিটের, যেহেতু সংখ্যা ওয়ান এক্সট্রা আসছে নয় নম্বর ঘরে, সো এটা ওভারফ্লো হয়ে গেছে। রেজিস্টার যখন ওভারফ্লো হয়ে যায় তখন সেটা আর বিবেচ্য থাকে না, সেটা বাদ দিয়ে দিতে হয়। সো এই ক্যারি বিটটা আমাদের বাদ, শুধু আমাদের এই সংখ্যাটা নিয়েই আমাদের সংখ্যার নির্ণয় করতে হবে। সো প্রথম এই সংখ্যাটা কি আছে? জিরো। তো জিরো থাকা মানে চিহ্ন বিটে যেহেতু আট নম্বর ঘরে জিরো আছে, সো এটা হচ্ছে positive number. So plus eight এবং মাইনাস এইট যোগ করি কি আসে? প্লাস থ্রি আসে। তো থ্রি ইকুয়াল কি হবে এখন, প্লাস থ্রি ইকুয়াল হচ্ছে এই যে এইটা ওয়ান বাদ, এখন আসবে জিরো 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 জিরো, এই চারটা সাথে জিরো জিরো ওয়ান ওয়ান, অর্থাৎ এই যে ওয়ান ওয়ান অর্থ হচ্ছে থ্রি, আর যেহেতু সামনে শূন্য সো এটা হচ্ছে positive number, so plus three equal one one. So এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো নেগেটিভ এবং পজিটিভ যোগ এখন তোমাদের কাছে খুবই সহজ হয়ে গেল। তোমরা জাস্ট কি করবে, মাইনাস মাইনাস ফাইভটাকে টুস কমপ্লিমেন্ট করে নিবে, কারণ ফাইভের যদি আমরা টুস কমপ্লিমেন্ট করি তাহলে কিন্তু মাইনাস ফাইভ পাওয়া যায়। তো এরপরে যদি তোমাদের সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি এটা নিয়ে আবার পরবর্তী ক্লাসে ডিসকাস করবো বা রিপ্লাই করে দিব। সো এখন আমরা দেখব নেগেটিভ নাম্বারের সাথে কিভাবে নেগেটিভ নাম্বার যোগ করা যায়। এটাও আমরা একইভাবে করব। একইভাবে করার জন্য দেখি মাইনাস ফাইভ একটা সংখ্যা আছে আর মাইনাস এইট। তো মাইনাস ফাইভ মানে হচ্ছে কি, ফাইভকে আমাদের টুস কমপ্লিমেন্ট করতে হবে, আর মাইনাস এইট মানে হচ্ছে এইটকে আমাদের টুস কমপ্লিমেন্ট করে তারপরে যোগ করতে হবে। তো প্রথমে আমরা ফাইভকে টুস কমপ্লিমেন্ট করব। কিভাবে করি দেখি, ফাইভকে যদি টুস কমপ্লিমেন্ট করি কি আসে, প্রথম ফাইভের আমরা একটা সংখ্যা ফাইভ নিলাম, ফাইভকে ওয়ান জিরো ওয়ান এটাকে আমাদের আট বিট করে নিই, তো এটা হলো প্লাস ফাইভ। একে আমাদের ওয়ান্স কমপ্লিমেন্ট প্রথম করতে হবে, অর্থাৎ জিরোকে ওয়ান করে দিই, ওয়ান জিরো ওয়ান জিরো, এটা আমাদের কি হলো আট বিটের 1's complement. তো 1's complement করলেই কিন্তু আমাদের হবে না, কারণ আমাদের দরকার হচ্ছে মাইনাস ফাইভ, কারণ মাইনাস ফাইভের সাথে আমরা যোগ করবো মাইনাস এইটের, সো নেগেটিভ সাথে নেগেটিভের। সো এখন দেখি ফাইভের আমরা কি করলাম 1's complement, এবং এর সাথে যদি আমরা এক যোগ করে দিই তাহলে হয়ে যাবে কি 2's complement. So এক যোগ করে দিই এখানে, সো এক যোগ করলে আসে ওয়ান জিরোতে one one zero one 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 one, তাহলে এটা হলো আমাদের 2's complement. যেহেতু 2's complement করেছি তাহলে আমাদের যে সামনের বিটটা এটা কি আছে ওয়ান, সো এটা হচ্ছে কি সংখ্যা, নেগেটিভ সংখ্যা। তো কার নেগেটিভ সংখ্যা, এই যে ফাইভের। সো আমরা মাইনাস ফাইভ কিন্তু পেয়ে গেছি, এটা হচ্ছে মাইনাস ফাইভ। তো এখন লাগবে আমাদের মাইনাস এইট। তো এইটকে আমরা প্রথম কি করি, এইটকে করলাম হচ্ছে একটা বাইনারি সংখ্যা, so one zero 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 এটা হচ্ছে এইট, এইটা বাইনারি রূপ, সামনে আমাদের চারটা শূন্য নিয়ে নিতে হবে কারণ আমরা এইট বিট রেজিস্টার নিয়ে কাজ করতেছি। সো এই জিরো জিরো চারটাকে আমরা প্রথম কি করব, ওয়ান করে নিলাম, কারণ এটা আমাদের 1's complement করে তারপরে 2's complement করতে হবে, কারণ আমাদের নেগেটিভ সংখ্যা দরকার। তো চারটা ওয়ান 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 ওয়ান, তাহলে কি হয়ে গেল আমাদের 1's complement.
এরপর আমাদের কাজ কি 2's complement করা। কিভাবে করব? জাস্ট এখানে একটা এক যোগ করে নিলাম, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কি হয় টু, শূন্য বসবে হাতে এক, আবার শূন্য, আবার দুই, আবার শূন্য, এক। এবার সবগুলা এক বসাই দিলাম, তাহলে আমাদের কি হয়ে গেল এটা 2's complement. 2's complement. যেহেতু আমরা 2's complement পেয়েছি, তখন এখন দেখি এখানে প্রথম বিট আছে হচ্ছে ওয়ান, তো ওয়ান যেহেতু এটা হচ্ছে কি সংখ্যা? নেগেটিভ সংখ্যা। কার নেগেটিভ সংখ্যা? এইটের। সো আমরা কিন্তু এইটেরও নেগেটিভ সংখ্যা পেয়ে গেছি, কত? Minus eight equal one one, সাথে হচ্ছে তিনটা শূন্য, এটাই আমাদের মাইনাস এইট। তো আমাদের এখন কি করতে হবে, দুইটা সংখ্যাকে যোগ করে দিতে হবে। তো এখানে মাইনাস ফাইভ আমরা পেয়েছিলাম, এখানে লিখে নিলাম মাইনাস ফাইভ ইকুয়াল হচ্ছে ওয়ান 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 ওয়ান, সাথে আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান। তো আমরা আট বিট লিখে নিলাম। এবার এটা মাইনাস এইটে নিয়ে যাই এখানে, তাহলে এটা কি আছে one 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 zero zero zero, এই আমাদের কি মাইনাস এইট। এবার আমাদের এই দুটা যোগ করতে হবে, সো মাইনাস মাইনাসে প্লাস, সো এইট আর ফাইভ যোগ করলে কত আসে minus thirteen. So minus thirteen এ পাশে পেয়ে গেলাম, আর এ পাশে যোগ করি ওয়ান ওয়ান জিরো জিরোতে ওয়ান, ওয়ান ওয়ানে টু, সো শূন্য, আবার এখানে আসলো ওয়ান থ্রি, সো এক হাতে এক, সো আবার থ্রি এক হাতে এক, আবার থ্রি হাতে এক, আবার এক, আবার এক। সো আমরা কি পেয়ে গেলাম? বাইনারি সংখ্যার যোগ ফল পেয়ে গেলাম। এবার কাজ হচ্ছে এখানে দেখি কয় বিট হয়েছে, ওয়ান থেকে নয় পর্যন্ত, অর্থাৎ নয়টা বিট। কিন্তু আমরা কিন্তু নয়টা বিট যখনই হবে তখন যে কয়টা বিট ওভারফ্লো হবে, অর্থাৎ এদিকে যে কয়টা বিট আসবে আট বিট ছাড়া সবগুলা তোমাদের বাদ দিতে হবে, কারণ আমরা এইট বিটের রেজিস্টার নিয়ে কাজ করতেছি। সো যখনই এইট বিটের বাইরে হবে সেটা কিন্তু রেজিস্টার ওভারফ্লো কাজ হয়ে যাবে। তো রেজিস্টার ওভারফ্লো হলে তখন সেই বিটগুলো আমরা কোনো বিবেচনায় আনি না। সো ওয়ান হচ্ছে বাদ, এই ওয়ানটা আমাদের লাগবে না। সো এখান থেকে এটুকুই আমাদের সেই মাইনাস থার্টিনের number. So minus thirteen equal one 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 zero one one one. এটা কেন মাইনাস ফাইভ থার্টিন? কারণ সামনের বিটটা কি আছে ওয়ান, তো সামনের বিট ওয়ান হলে এটা নেগেটিভ নাম্বার। তো আমরা কিন্তু নেগেটিভের সাথে নেগেটিভের যোগ শিখে ফেললাম, অর্থাৎ মাইনাস এইটের সাথে মাইনাস ফাইভের যোগ শিখে ফেললাম। তো আমরা কিন্তু সবগুলো, অর্থাৎ পজিটিভের সাথে পজিটিভ, পজিটিভের সাথে নেগেটিভ, পজিটিভ সাথে পজিটিভ, সবই কিন্তু শিখেছি। এখন একটা জিনিস দেখবো, সেটা হচ্ছে একটা সংখ্যা পজিটিভ আর একটা সংখ্যা নেগেটিভ, সেগুলো সেম নাম্বার যদি হয় তাহলে কি করব। যদি একটা নাম্বার হচ্ছে মাইনাস এইট আর একটা নাম্বার হচ্ছে প্লাস এইট, প্লাস এইট, দুটো যোগ করলে কিন্তু শূন্য হয়। সো তোমরা প্রথম কি করবে, মাইনাস এইট মানে 2's complement করবে, আর হচ্ছে প্লাস এইট তো কিছু করাই লাগবে না। তো দুইটা করার পরে এখানে হচ্ছে এইটের নাম্বারটা লিখে নিবে, যেটা হয় ওয়ান জিরো জিরো লিখে নিয়ে যোগ করলে কি হবে, আবারও শূন্য হবে, কারণ প্লাস এইট মাইনাস এইটে শূন্য হয়।
সো এটা কিন্তু তোমরা ইজিলি করতে পারবে। তো এখন আমরা দেখব যে ওয়ান্স কমপ্লিমেন্ট এবং 2's complement ব্যবহার করে কিভাবে বাইনারি বিয়োগ করা যায়, অর্থাৎ সাবস্ট্রাকশন করতে পারি। তো এটা দেখার জন্য আমাদের কি করতে হবে, এটা এমন হতে পারে যে পজিটিভের সাথে আমরা পজিটিভ নাম্বারের সাথে আমরা পজিটিভ নাম্বার বিয়োগ করতে পারি, পজিটিভ নাম্বার বিয়োগ করতে পারি। কিভাবে দেখি, একটা সংখ্যা যদি পজিটিভ নাম্বার ফাইভ হয় প্লাস ফাইভ, আর একটা যদি সংখ্যা পজিটিভ সংখ্যা যদি প্লাস এইট হয়, এটাকে আমরা কি করতে পারি, নেগেটিভ করতে পারি, অর্থাৎ বিয়োগ করতে পারি। কিভাবে আমরা দেখি, মাইনাস আর প্লাসে কি হয়, মাইনাস হয়। সো ফাইভের সাথে আমরা মাইনাস যদি এইট করি তাহলে কিন্তু আমরা কি পেয়ে যাব, মাইনাস থ্রি, তাই না? সো প্রথম কাজ হচ্ছে ফাইভকে আমাদের কি করতে হবে, বাইনারি করে নিতে হবে, কারণ এটা শুধু বাইনারি করলেই হবে, নেগেশন করার কোনো প্রয়োজন নাই, কারণ সামনে কোনো মাইনাস নাই। সো ফাইভকে আমরা লিখে নিব কি ওয়ান জিরো ওয়ান, সামনে শুধু কটা শূন্য, পাঁচটা শূন্য। আর এখানে প্লাস এইট ছিল, এখন আমরা প্লাস মাইনাসে মাইনাস এইট হয়ে গেছে। সো মাইনাস এইট মানে কি, আমরা এটাকে নেগেশন করে নিলেই হয়ে যাবে। অথবা কি করবা তোমরা, যে এখানে যেহেতু এইট আছে, যেহেতু আমরা নেগেটিভ করবো, জাস্ট এইট এর তোমরা পজিটিভ করো। তো কিভাবে হবে, এখানে ওয়ান জিরো জিরো জিরো, আর সামনে কি আসবে জিরো জিরো জিরো। দেখো এটা কিন্তু এইট, এই এইটের তোমরা এখন কি করবে, যেহেতু প্লাস এইট, এখানে শুধুমাত্র তোমরা এখন বিয়োগ করে দিবে, প্লাস এইট আর প্লাস ফাইভকে এখন কি করবে তোমরা বিয়োগ, অর্থাৎ মাইনাস করলেই হয়ে যাবে। সো এখন কি হবে, এখানে মাইনাস এইট যেহেতু plus minus minus, so minus three, আর এটা করলে কি হবে, জাস্ট বিয়োগ করবে ওয়ান জিরো ওয়ান, তারপর আছে কি ওয়ান আর কত হলে টু হয়, ওয়ান হাতে ওয়ান, আবারও ওয়ান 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 হাতে ওয়ান, সো ওয়ান। তো কিভাবে করলাম আমরা, জাস্ট জিরো আর কত হলে ওয়ান হয় ওয়ান, জিরো যেহেতু জিরো, জিরো আর কত হলে, কারণ বিয়োগ করতেছি ওয়ান হয় ওয়ান, ঠিক আছে। আর এখানে যেহেতু জিরো আছে ওয়ানের সাথে ছোট, সো দুই যোগ করে নিয়েছি, তো ওয়ান আর কত হলে টু হয়, ওয়ান হলে হাতে থাকে কত এক, সেই এক এখানে আসলো, এক আর কত হলে দুই হয় আবারও এক, আবার এক আর কত হলে দুই হয় আবারও এক, এরকম করে আমরা লিখে নিছি। এটাই হচ্ছে আমাদের মাইনাস থ্রি। তো তোমরা এভাবে বাইনারি সংখ্যার কি করতে পারো, দুটা পজিটিভ নাম্বারের বিয়োগ করতে পারো। এছাড়াও তোমরা কি করতে পারো, দুইটা পজিটিভ নাম্বার না করে দুইটা, একটা পজিটিভ নাম্বার আর একটা নেগেটিভ নাম্বার বিয়োগ করতে পারো। কারণ আমরা বিয়োগ করা শিখতেছি কিভাবে, একটা পজিটিভ নাম্বার অর্থাৎ প্লাস ফাইভ আর একটা নেগেটিভ নাম্বার অর্থাৎ মাইনাস এইট। তো এখানে যদি তোমরা বিয়োগ করো তাহলে কি হবে, ফাইভ মাইনাস মাইনাসে প্লাস এইট। তো জাস্ট এখানে তোমাদের কোনো নেগেটিভ করার প্রয়োজন নাই, জাস্ট ফাইভ ফাইভকে তোমরা কি করবে, বাইনারি করবে, অর্থাৎ five equal one zero one, এটাকে আট বিট করে নিবে, আর এইট হচ্ছে বাইনারি করলে হয় ওয়ান জিরো জিরো জিরো, কারণ এখানে নেগেটিভ করার দরকার নেই, কোনো মাইনাস নাই। So one zero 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 zero, এগুলোকে তোমরা এখন যোগ করে দাও, কারণ এখানে যোগ আছে ওয়ান জিরো ওয়ান ওয়ান সাথে জিরো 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 জিরো, আমাদের আসলো কি পজিটিভ নাম্বার, কারণ পাঁচ আর আট যোগ করলে হয় কত থার্টি, এটা পজিটিভ, যেহেতু সামনের সংখ্যা জিরো আছে এটা positive number. So plus thirteen equal zero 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 one one zero one, এটাই তোমাদের অ্যান্সার। পজিটিভের সাথে কোনো একটা সংখ্যা যদি নেগেটিভ হয় তার বিয়োগফল। এছাড়াও তোমরা নেগেটিভের সাথে নেগেটিভের বিয়োগ করতে পারো, নেগেটিভের সাথে নেগেটিভের বিয়োগ, নেগেটিভের বিয়োগ কিভাবে সেটা করা যায়, একটা সংখ্যা মাইনাস ফাইভ আর একটা সংখ্যা মাইনাস এইট, এই দুটা সংখ্যা তোমরা কি করবে বিয়োগ করবে। এটা এটা করা যাবে না কিভাবে, এখানে হচ্ছে মাইনাস ফাইভ আর মাইনাস মাইনাস প্লাস এইট, এটা দেখেই বুঝতে পারতেছো। জাস্ট মাইনাস ফাইভকে তোমরা কি করবে টুস কমপ্লিমেন্ট, কারণ এটা নেগেটিভ আছে, আর এই মাইনাস ফাইভকে করবে 2's complement, আর এইটকে কোনো নেগেটিভ করার দরকার নেই। সো মাইনাস ফাইভের টুস কমপ্লিমেন্টের উপরে লিখবে আর প্লাস এইটে জাস্ট বাইনারি করবে, সেই বাইনারিটা নিচে লিখবে। মাইনাস ফাইভের 2's complement আর এইটটা যে বাইনারির সঙ্গে সেটা নিচে লিখবে, লিখে জাস্ট দুটো সংখ্যাকে কি করে দিবে যোগ বিয়োগ করে দিবে। তাহলে তোমাদের কি হয়ে যাবে, আমরা নেগেটিভের সাথে নেগেটিভের বিয়োগফল পেয়ে যাব। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আশা করছি তোমরা আজকের ক্লাসটা খুব ভালোভাবে এনজয় করেছো। তো তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। তো আজকের ক্লাস এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।